সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা জানি যে ভোটার স্থানান্তর কিন্তু একটি জটিল প্রক্রিয়া, আর বিভিন্ন সময় আমাদের এই ভোটার স্থানান্তরের প্রয়োজন পড়ে। তো জটিল প্রক্রিয়া হওয়ায় কিন্তু আমরা অনেকেই ভোটার স্থানান্তর করতে পারি না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি সিস্টেম শেয়ার করব, যে সিস্টেমের মাধ্যমে বা যে নিয়মের মাধ্যমে আপনারা খুব সহজেই ভোটার এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করতে পারবেন। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে আপনাদের মোবাইল বা কম্পিউটার দিয়ে nidw.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখান থেকে যে ডাউনলোড অপশনটি রয়েছে, এই ডাউনলোড অপশনের উপরে আমরা ক্লিক করব। ডাউনলোড অপশনের উপরে ক্লিক করার পরে বন্ধুরা এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে, যেখানে লেখা থাকবে ডাউনলোড নেসেসারি ফর্মস। তো ডাউনলোড নেসেসারি ফর্মস এর নিচে আরেকটি অপশন দেখতে পাবেন 3 নম্বরে, যেটি হচ্ছে application form to change voter area migration, form number 13। অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ওই লিঙ্কের উপরে ক্লিক করার পরে একটি ফর্ম কিন্তু আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটিকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পরে এরকম কিছু অপশন দেখতে পাবেন, যেখানে প্রথমে লেখা রয়েছে উপজেলা বা থানা নির্বাচন অফিসার, তারপরে উপজেলা, থানা, জেলা। তো বন্ধুরা, এখানে এই যে অপশনটি, এখানে কিন্তু আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর হয়ে যেতে চান সেই উপজেলার নামটি এখানে লিখে দিবেন। তারপরে দেখুন লেখা রয়েছে জেলা। তো আপনি যে জেলায় যেতে চাচ্ছেন সেই জেলার নামটি এখানে লিখবেন। তারপর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন 1 নম্বরে রয়েছে যে আবেদনকারীর নাম। তো এখানে কিন্তু আপনার নামটি আপনারা খুব সুন্দরভাবে লিখে দিবেন। তার নিচে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন। তো 2 নম্বর অপশনে রয়েছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি সুন্দর করে লিখে দিতে হবে। তার নিচে 3 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জন্ম তারিখ। এখানে জন্ম তারিখটি স্পষ্ট করে লিখতে হবে। তার একটু নিচে যদি আমরা চলে যাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি। তো বর্তমানে আপনার ভোটার এরিয়া যেটি রয়েছে সেখানকার কিছু তথ্য কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এটি খুব সুন্দরভাবে আপনি দিবেন। তো আমি দেখাচ্ছি যে প্রথমে আপনি লিখবেন ভোটার নম্বর। আপনি বর্তমানে যে এরিয়ায় রয়েছেন সেখানকার ভোটার নম্বরটি আপনি এখানে লিখে দিবেন। তারপরে ভোটার এলাকার নাম, এখানে আপনার ভোটার এলাকার নাম লিখতে হবে। তারপরে ভোটার এলাকার নম্বর, ভোটার এলাকার নম্বর রয়েছে, প্রত্যেকটি ভোটার এলাকার একটি নম্বর রয়েছে, সেই নম্বরটি আপনি এখানে লিখবেন। তারপরে উপজেলা বা থানা, অর্থাৎ আপনি বর্তমানে যে উপজেলায় রয়েছেন সেই উপজেলার নামটি এখানে লিখবেন। তারপরে জেলাটি লিখে দিবেন। তারপরে এখানে রয়েছে গ্রাম বা রাস্তার নাম ও নম্বর, এখানে আপনার গ্রামের নাম লিখবেন। তারপরে বাসা বা হোল্ডিং নম্বর, আপনার বাসার নাম এখানে লিখে দিবেন। তারপরে আমরা আরও একটু নিচে চলে যাব। তো 5 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা, এটি হচ্ছে যে যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক তো সেই এলাকার তথ্য এখানে লিখতে হবে। তো প্রথমে রয়েছে যে জেলা, আপনি যে জেলায় যেতে চাচ্ছেন সেই জেলার নামটি লিখবেন। তারপরে এখানে লিখবেন উপজেলা। তারপরে সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন বা ক্যান্টনমেন্ট বোর্ড, এখানে সিটি কর্পোরেশনের নাম বা পৌরসভার নাম এখানে লিখে দিবেন। তারপরে ওয়ার্ড নম্বর, এখানে ওয়ার্ড নম্বর আপনাকে লিখতে হবে। তারপরে ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বর, তারপরে গ্রাম, তারপরে বাসা বা হোল্ডিং নম্বর, তারপরে টেলিফোন বা মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিবেন। তারপরে ডাকঘর, তারপরে পোস্ট কোড, অর্থাৎ আপনার ডাকঘরের কোডটি কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে আমরা আরও একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে 6 নম্বর অপশনে আমরা দেখতে পাচ্ছি যে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, অর্থাৎ আপনি যে ঠিকানায় আসতে চাচ্ছেন সেই ঠিকানায় আপনি কতদিন থেকে অবস্থান করছেন সেটি কিন্তু এখানে লিখতে হবে। আর 7 নম্বরে দেখা যাচ্ছে স্থানান্তরের কারণ, আপনি কোন কারণে স্থানান্তর হতে চান সেটি এখানে লিখে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু ঠিকানা চেঞ্জ করতে হয়, সেই ক্ষেত্রে সেই তথ্যটি এখানে লিখে দিবেন। আর যদি অন্য কোনো কারণ থাকে সেই কারণগুলি এখানে কিন্তু আপনি লিখবেন। তারপরে আমরা চলে যাব 2 নম্বর পেজে। তো 2 নম্বর পেজে এখানে আমরা দেখতে পাচ্ছি 8 নম্বরে লেখা রয়েছে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করিতে হইবে। আপনি যেহেতু ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন, তো কেন স্থানান্তর করতে চাচ্ছেন, এটি কেন জরুরি বা কেন আপনাকে পরিবর্তন করা হবে তার দলিলাদি এখানে প্রদান করতে হবে। তো দলিলাদি কি কি আমি এখন সেগুলি আপনাদেরকে দেখাবো। তো ক নম্বরে বলা হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা বা ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার বা সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। অর্থাৎ আপনি যে ঠিকানায় আসতে চাচ্ছেন সেই ঠিকানার যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র কিন্তু আপনার লাগবে। আর খ নম্বরে দেখা যাচ্ছে ইউটিলিটি বিলের অনুলিপি যদি থাকে, আপনি যে ঠিকানায় এখন আসতে চাচ্ছেন সেই ঠিকানায় আপনার নামে যদি কোনো বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল ইত্যাদি থাকে সেটির একটি অনুলিপি বা ফটোকপি আপনাকে দিতে হবে। আর গ নম্বরে দেখা যাচ্ছে বাড়ি ভাড়া রসিদ বা চৌকিদারি কর বা পৌর কর রসিদ বা অন্যান্য। অর্থাৎ আপনি যে ঠিকানায় আসতে চাচ্ছেন সেই ঠিকানার কোনো বাড়ি ভাড়ার রসিদ, চৌকিদারি কর বা রসিদ বা পৌর কর রসিদ বা অন্যান্য তথ্য বা অন্যান্য কাগজপত্র যদি থাকে সেগুলি কিন্তু আপনাকে সেই সাথে সংযুক্ত করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসহি, আপনার স্বাক্ষর বা টিপসহি কিন্তু এখানে দিতে হবে। তো আমরা আরও একটু নিচে চলে যাব। আরও একটু নিচে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, তার নাম, জাতীয় পরিচয়পত্র আর তার ঠিকানা। তো যেহেতু আপনি যে ঠিকানায় আসতে চাচ্ছেন সেই ঠিকানার চেয়ারম্যান কর্তৃক আপনাকে প্রত্যয়নপত্র দেওয়া হয়েছে, তাই সেই চেয়ারম্যানের স্বাক্ষর এখানে নেবেন, তারপরে তার যাবতীয় তথ্য এখানে লিখে দিবেন। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি কিন্তু পূরণ করবে শুধুমাত্র অফিস, অর্থাৎ আপনি যেখানে জমা দিবেন সেখানকার অফিসাররা এটিকে পূরণ করবে। তারপরে আমরা আরও একটু নিচে চলে যাব। আরও একটু নিচে চলে যাওয়ার পরে এখানে যে প্রাপ্তি স্বীকার পত্রটি রয়েছে, এই প্রাপ্তি স্বীকার পত্রটিও কিন্তু অফিস কর্তৃক পূরণ করা হবে, তাই এই অপশনগুলিকে আপনারা কোনোভাবেই পূরণ করবেন না। তো বন্ধুরা, এটিকে যখন আপনি পূরণ করবেন, পূরণ করার পরে আপনি যে ঠিকানায় যেতে চাচ্ছেন সেই এরিয়ার নির্বাচন কমিশন অফিসে এগুলিকে আপনি জমা দিবেন। এই ফর্মটি সহ আর যে যে কাগজপত্র আছে সেগুলিকে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে সেখান থেকে আপনাকে একটি নির্দিষ্ট সময় পর সেই অফিসে দেখা করার কথা বলবে। আপনি সেই ডেট অনুযায়ী সেই নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার পরিবর্তিত যে এনআইডি কার্ডটি সেটি আপনাকে প্রদান করা হবে এবং সেই এনআইডি কার্ডে দেখতে পাবেন যে আপনার ভোটার এরিয়া কিন্তু সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।